আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের ফেসবুক আইডির লিঙ্ক কিভাবে কপি করবেন। তো দেখেন, আমাদের যে ফেসবুক আইডি আছে, ফেসবুক প্রোফাইল আছে, এটার লিঙ্ক কিভাবে কপি করতে হয় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আজকের এই ভিডিও থেকে আপনারা খুব সহজে জানতে পারবেন আপনাদের যে ফেসবুক অ্যাকাউন্ট আছে সেটার লিঙ্ক কিভাবে কপি করে আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করবেন, ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জার কীভাবে আপনারা শেয়ার করবেন, আজকের এই ভিডিওতে সেটাই খুব সহজে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনার ফেসবুক অ্যাপে, ঠিক আছে? ফেসবুকে ক্লিক করে দিবেন, আপনারা আপনার ফেসবুক আইডিতে চলে আসবেন। ফেসবুকে চলে আসার পর দেখেন আপনাদের যেন প্রোফাইল লোগো আছে, সে প্রোফাইল লোগোর উপর ক্লিক করে দেবেন, ফেসবুক প্রোফাইল লোগোর উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন এনো থ্রি ডট মেনু আছে, এই কোনায় থ্রি ডট মেনু আছে, এটার উপর ক্লিক করে দেবেন। থ্রি ডট মেনুর উপর ক্লিক করার পর একটু স্কেল করে নিচে আসবেন। নিচে আসার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এরকম ভিডিও পেতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। তো তারপর দেখেন your profile link, your profile link নামে যে লেখাটা আছে তার নিচে দেখেন এনো লিঙ্কটা শো করতেছে, এর নিচে দেখেন এনো কপি লিঙ্ক নামে লেখা আছে, এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করার পর এখন কিন্তু এই লিঙ্কটা আমার কপি হয়ে গেছে। তো দেখেন আমার বন্ধুকে কিংবা আপনার যে কাউকে শেয়ার করবেন কিভাবে। তো শেয়ার করার জন্য আপনারা চলে যাবেন, আপনি যে জায়গায় শেয়ার করতে চাইতেছেন, যাকে দিতে চাইতেছেন তার আইডিতে চলে যাবেন। যেমন হোয়াটসঅ্যাপ হতে পারে, মেসেঞ্জার হতে পারে, ইমোতে হতে পারে। আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে গিয়ে দেখে যাচ্ছি। হোয়াটসঅ্যাপে আমি এক আইডিতে আমি এক বন্ধুকে আমি আমার লিঙ্কটা দিয়ে দিব, কপি করছি, সেটা শেয়ার করব। তো সেটা শেয়ার করার জন্য দেখেন এই জায়গাতে আমি যে কোনো একটি আইডি নিয়ে নিব। এই যে যেখানে এই যে একটা আইডি নিয়ে নিলাম, নেওয়ার পরে এই জায়গায় দেখেন মেসেজ করে যে জায়গায় মেসেজের উপর ক্লিক করে ধরে রাখবেন, যে জায়গায় মেসেজ লেখেন। তারপরে দেখেন পেজ নামে লেখা আছে, পেজের উপর ক্লিক করবেন। তারপরে দেখেন এই সাইডে এই মেসেজ যেভাবে সেন্ড করেন সেভাবে সেন্ড করে দিবেন। সেন্ড করলে কিন্তু এটা আমার বন্ধুকে পাঠানো হয়ে গেছে আমার লিঙ্কটা। এখন যদি আমার বন্ধু এই লিঙ্কের উপর ক্লিক করে তাহলে কিন্তু এটা সরাসরি আমার ফেসবুকে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, এভাবেই মূলত আপনারা খুব সহজেই আপনাদের ফেসবুক আইডির লিঙ্ক কপি করে যে কোনো ব্যক্তিকে শেয়ার করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।